মাশাআল্লাহ, এটা কিন্তু রাজকীয় একটা কোটি বোরখা দেখতে পাচ্ছেন। অরিজিনাল দুবাইয়ের ফারাসা কাটা আবায়া কিন্তু এটা দেখতে পাচ্ছেন। যারা আনকমন কিছু নেবেন তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো মাশাআল্লাহ দেখেন কতটা ইউনিক।
মোবাইল হ্যাঁ, একটু কাটামু মোবাইল টাকা এক ঘন্টা নাকি দুই দিনের মোবাইল আর
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু যারা আনকমনের মধ্যে বোরখা নিতে চান, যারা একদম রাজকীয় ভাইরাল বোরখা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ঠিকানাটা দিয়ে দিচ্ছি ঢাকা চাঁদনী চক মার্কেট। এখানে আসলে কিন্তু অরিজিনাল দুবাইয়ের বোরখা নিতে পারবেন।
মোবাইল দেওয়াস না বসে থেকে আমার
চাঁদনী চক মার্কেটের দুবাইয়ের বোরখা, এটা কিন্তু ভাবা যায় না। একদম আনকমন বোরখাগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, ভাইরাল বোরখাগুলো।
হ্যাঁ আমি কোথায় যেতে পারবো?
প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো আজকে। তার আগে শোরুমটা একটু কমপ্লিটলি দেখাচ্ছি।
হ্যাঁ
একদম শোরুমের প্রত্যেকটা আপডেট ডিজাইন কিন্তু সবাইকে দেখাবো।
কি
যারা আনকমনের মধ্যে কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শোরুমে আসলে প্রত্যেকটা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
কাপড় সেলাই অল ওভার বাহিরের, আপনারা হয়তো বা কল্পনাও করতে পারবেন না যে চাঁদনী চক মার্কেটে বাহিরের বোরখা। জি হ্যাঁ, চাঁদনী চক মার্কেটে কিন্তু অরিজিনাল দুবাইয়ের বোরখা নিয়ে আসছি। তো শোরুম অ্যাড্রেসটা আমি মুখে একটাবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট। এটা কিন্তু দোকান নাম্বার ছাপ্পান্ন, বিল্ডিং নাম্বার আট। এখানে আসলে কিন্তু একবারে বাহিরের ডিজাইনগুলো আপনারা এই শোরুম থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে, প্রত্যেকটা ডিজাইন, কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আনকমনের মধ্যে। তো আসুন এখন আপনাদের দেখাবো আজকে ফারাসা কাটা আবায়া, দুবাই অরিজিনাল দুবাই ফারাসা কাটা আবায়া। এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুবাই ফারাসা কাটা আবায়া। ফারাসা বলতে এগুলো কিন্তু এই যে বডিটা অনেক বড় ঘেরের মধ্যে হবে এবং হাতাটা খুব সুন্দর করে ইউনিক। এগুলো অরিজিনাল দুবাইয়ের কিন্তু ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই সফট। আর এগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে একটা নাম্বার, স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও আপনার পেমেন্ট করতে হবে না। ফারাসার মধ্যে অন্যান্য ডিজাইনগুলো দেখেন, এটাও কিন্তু ফারাসা কাটা আবায়া। আজকে কিন্তু একদম স্পেশাল ফারাসা কাটা আবায়াগুলো দেখাবো। এটাও কিন্তু দুবাইয়ের ফারাসা কাটা আবায়া। তারপরে এই যে এক সাইডে প্রিন্ট দেওয়া যে ডিজাইনটা, এটা কিন্তু ফারাসা কাটা আবায়ার মধ্যে। আরো লেটেস্ট ফারাসা আবায়া আছে। কারচুপির এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ফারাসা কাটা আবায়ার মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন। তারপর এটাও কিন্তু দেখতে পাচ্ছেন ফারাসা কাটা আবায়ার মধ্যে। নেক্সট এপাশে যে ডিজাইনটা দেওয়া আছে এটাও কিন্তু দুবাই ফারাসা কাটা আবায়ার মধ্যে। এগুলো কিন্তু বডিটা একদম ফ্রি, বডিটা একদম ফ্রি। এটার কিন্তু ব্যাক সাইডেও কাজটা আছে দেখাচ্ছে। এই যে ব্যাক সাইডেও কাজটা খুব সুন্দর, ইউনিক ব্যাক সাইডেও কাজ করা আছে। এগুলো প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি সারা বাংলাদেশ। এই যে ফারাসা আবায়ের মধ্যে যে এটা কিন্তু একটা ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু দুবাই ফারাসা কাটা আবায়া, ঘের বড়। তারপর এক সাইডে প্রিন্টের মধ্যে এটা একটা ডিজাইন আছে, গোলাপ ডিজাইন। তারপর ফ্যাব্রিক কোয়ালিটি এতটাই সফট, খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইন।
তারপর পাশে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুবাই ফারাসা কাটা আবায়ের মধ্যে। এগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন মাশাআল্লাহ। আনকমনের মধ্যে এই ডিজাইনটা একটু দেখেন কতটা সুন্দর, নিদা ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যাবেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ অরিজিনাল দুবাই ইম্পোর্ট করা। তো সবাইকে স্বাগত, এই চাঁদনী চক মার্কেটে চলে আসবেন। আর হলো গিয়ে আপনারা যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমি কিন্তু শোরুম লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট। এখানে কিন্তু আসলে এই শোরুমটা পেয়ে যাবেন। অসংখ্য অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো আছে, এগুলো কিন্তু দেখে শুনে চেক করে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা ন্যূনতম ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।